আলিফ লাম মিম এই তিন হরফের মধ্যে মিম একটা মুকাম, সর্বোচ্চ মুকাম, যাকে মুকামে মাহমুদা বলা হয়। এখানেও ধরেন আলিফ একটা মুকাম যখন এখানে আসেন, আসলে কোরআনের আরেক আয়াতে গিয়ে পাবেন হা, বড় হা, যেটা আল্লাহ হু লিখতে গিয়ে এখানে বড় হে ব্যবহার করা হয়। আর শুধু হে যে হে যখন তাকে এ হে থেকে, অর্থাৎ এ হা থেকে যখন প্রকাশ ঘটেন তখন এটা হু রূপ ধারণ করেন। আর এই হু যখন আলিফের উপরে প্রতিষ্ঠিত হন তখন এটা মিম রূপ ধারণ করেন। আর এই মিম রূপ ধারণ করলে মোকামে মাহমুদিয়া বা মোহাম্মদ প্রশংসিত, মোহাম্মদ শব্দটার অর্থ হলো প্রশংসিত। আল্লাহর প্রশংসিত অবস্থানে যখন কোনো মানুষ যান তখন এই মিম রূপ ধারণ করে আল্লাহর কুদরতের প্রেমে গিয়ে এই রূপে গেলে আল্লাহর প্রশংসিত হয়। আর এখানে বলা হয় মোহাম্মদ বা মোকামে মাহমুদা, আল্লাহর প্রশংসিত স্থান বা অবস্থান।